Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে আমি হচ্ছে আমার গ্রীষ্মকালীন কেনাকাটা করার জন্য নিউ মার্কেট আসছিলাম। এখানে আমি আমার ভাইয়ের জন্য কিছু কিনেছি, আমার জন্য কিছু কিনছি, আর আমি আমার ফ্রেন্ডের সঙ্গে আসছিলাম, ওরও কিছু কেনাকাটা ছিল। তো এটা হচ্ছে নিউ মার্কেট, এটাই নিউ মার্কেট। নিউ মার্কেটের মধ্যে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ওর কিছু কেনা দরকার ছিল, যেহেতু ও গ্রামে যাবে তার জন্য। এখান থেকে ও হচ্ছে কিছু হেজাব এবং কোলবালিশের কাভার মেবি এইগুলো কেনাকাটা করছে। এরপরে হচ্ছে ওর ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনছে। এখান থেকে ও ওর ভাইয়ের জন্য এই হোয়াইট কালার পাঞ্জাবিটা কিনছে, এটা দেখে আমাদের পছন্দ হয়েছিল। পরে আমরা এখান থেকে ভিতরে ঢুকি, ঢোকার পরে হচ্ছে ওনাদের সঙ্গে একটু দামাদামি করি, বার্গেনিং করি। তো ওনার এই দোকানের যে আঙ্কেলটা উনি খুব ভালো ছিল। তো আমি ভিডিও করতেছিলাম বলে উনি বলতেছিল যে আপু তাহলে তুমি আমাদের কার্ডটাও দেখাই দাও, যেহেতু তুমি ভিডিও করতেছো, নেক্সট টাইম যাতে আসে। তারপরে হচ্ছে ওনার যে ভাস্তা ছিল উনি বলতেছে আমার ভাস্তাকেও একটু দেখাই দাও। তো এখান থেকে দেখো ও হচ্ছে হিজাব কিনতেছে ওর মামির জন্য এবং ওর জন্য। তো দেখো আমরা বড় বোন, মানে আমিও বড় বোন, ও বড় বোনই। তো আমাদের ভাইরা একটু ওয়েট করে থাকে যে আমার বোন মার্কেটে গেছে, আমার জন্য কি আনবে। আমার ভাই, ওর ভাই তো বড় হয়ে গেছে, আমার ভাই তো মেনলি ওয়েট করেই থাকে যে আমার বোন মার্কেটে গেছে, আমার জন্য কিছু আনবে। যেহেতু ও ছোটো থেকে আমি যখন মার্কেটে যাই তখন কিছু না কিছু নিয়ে আসি, তো তার জন্য ও হচ্ছে একটু ওয়েট করেই থাকে যে আমার জন্য কিছু আনবেই। তারপর ও এখান থেকে ওর মামির মেয়ের জন্য আর কি হচ্ছে জামা কিনতেছিল। আমার এই হলুদ জামাটা অনেক পছন্দ হয়েছে। দেন আমি হচ্ছে আমার একটা প্যান্ট কিনি। তো দেখো নিউ মার্কেটে কি পরিমাণে ভিড় আর কত মানুষ নিউ মার্কেটে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। আজকে আমি কি কি কেনাকাটা করছি এটার ভিডিও আমি নেক্সট পার্টে দিব এবং আমি পরেও দেখাবো আমার ড্রেসগুলো।